নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজকে বানাবো আটা দিয়ে একটা হেলদি নাস্তার রেসিপি। এটা আপনারা ব্রেকফাস্টও বানিয়ে নিতে পারেন বা টিফিনেও বানিয়ে দিতে পারেন। ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপি তৈরি করি।
এখানে নিচ্ছি 200 গ্রাম আটা। যে আটাতে আমরা রুটি খাই সেই আটা নিয়েছি 200 গ্রাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। যেরকম আমরা রুটি খাই সেইভাবে আমি ডোটা করব। এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, তাই একটু ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা ঠিক এইরকম হবে। এটা আমার হয়ে গেছে। এরপর এটার থেকে লেচি কেটে নিচ্ছি। এরপর অল্প আটা নিয়ে নিচ্ছি, এটাকে রুটির মতো বেলে নিচ্ছি। এটা যতটা সম্ভব বড় করে নেবেন আর খুব বেশি পাতলা করেননি। এরপর এটাকে চার পাঁচটা কেটে নিচ্ছি। এটাকে তিন ভাগ করছি। এরপর এটাকে এইভাবে চৌকো চৌকো করে কেটে নেব। এরপর এই চৌকোগুলোর মধ্যে এইভাবে দুটা কোণ এনে জয়েন্ট করে দিচ্ছি, একটু চাপ দিয়ে দিচ্ছি। আর তারপর এই পাশেরগুলোকে এই উল্টো পাশ দিয়ে এনে করে এইভাবে চাপ দিয়ে দিচ্ছি।
ঠিক এরকম হয়েছে।
তো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখানে কড়াইতে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে, মানে ফুটছে। এই সময় দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। এরপর দিয়ে দিচ্ছি এই যে আটা যেগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো। এটা কিন্তু হাই আঁচে রাখতে হবে। আর তেলটা এই জন্য দিলাম তাতে একটা আরেকটার গায়ে লেগে যাবে না। আর এগুলোকে কিন্তু দেওয়ার সাথে সাথে নাড়বার নেই, দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন এইভাবে ভেসে উঠছে, তখন একটু নেড়ে দেবেন। এইভাবে এটা 5 থেকে 6 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, তাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এটা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর এই জলটা কিন্তু ফেলবো নি, পরে আবার ব্যবহার করব। তো এগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। এখানে কড়াই বসিয়েছি, আবার একটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা জিরা। জিরাটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার রসুন আর পেঁয়াজকে হালকা ভেজে নিচ্ছি, যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়।
এগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, মানে লাল লাল করে ভাজবো নি, হালকা একটু ভেজে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দেখুন টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, আর দিচ্ছি এক চামচ চিনি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওই যে আটার জলটা, সেই জলটা দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি 1.5 হাতা, আপনারা যেরকম পছন্দ করবেন সেইভাবে দিবেন। এরপর এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এটা ফুটে এসেছে। আপনারা ঝোলটা যেরকম রাখবেন সেইভাবে দিবেন জলটা। এরপর যে পাস্তাগুলো বানিয়েছিলাম সেই পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আঁচটা স্লো টু মিডিয়াম আঁচে করে নিয়েছি। এরপর ভালো করে এই মশলার সাথে পাস্তাগুলো মিশিয়ে নিচ্ছি আর 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি।
এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি। তো বাড়িতে একবার এইভাবে আটার পাস্তা বানিয়ে দেখতে পারেন, এটা খুবই হেলদি একটা রেসিপি আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এগুলো আমার হয়ে গেছে। আর দেখুন একটা একটা আছে, কোনোটা ভেঙেও যায়নি আর একে অপরের গায়ে লেগেও যায়নি। তো বাড়িতে একবার এইভাবে করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এগুলো হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি।